বন্ধুরা, আমরা সকলেই অ্যাপেল কোম্পানির নাম শুনেছি আর তার সাথে স্টিভ জবসেরও নাম শুনেছি, কিন্তু এটা কি আমরা জানি যে এই apple company যখন নতুন কোনো মোবাইল লঞ্চ করে তখন একটা ফিক্সড টাইমে করে, অর্থাৎ এই অ্যাপেল কোম্পানিরও একটা লাকি টাইম আছে, সেটা কি আপনি জানেন? জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো তাদের এই লাকি টাইমটা কখন এবং কেন এই টাইমটা লাকি টাইম, সেটা আলোচনা করব। বন্ধুরা, আপনারা যারা শপিং মল বা সুপার মার্কেট থেকে বাজার করে থাকেন তাহলে লক্ষ্য করবেন যে বেশিরভাগ সময়ে এইগুলো শপিং মলে বা সুপার মার্কেটে স্লো মোশন মিউজিক চালানো থাকে। এটা কিন্তু এমনি এমনি চালানো হয় না, এর পিছনে একটা কারণ আছে, সে কারণটা আজকে আমি আপনাদের বলবো। বন্ধুরা, কিম জং উন এনার কি আপনি কখনো নাম শুনেছেন? শুনেছেন হয়তো। কারণ হচ্ছে ইনি হলেন উত্তর কোরিয়ার এক নায়ক। তিনি বিমানে কখনো উঠেন না। এর কারণটা কি আপনি জানেন? জানেন না। তিনি কখনো কোনোদিন কোনো বিদেশের সফরে গেলে নিজের বুলেট প্রুফ ট্রেনে যাওয়া আসা করে। এর কারণ কি সেটা আজকে আলোচনা করব। বন্ধুরা, পেয়ারা এবার শুধু ফল নয়, ভবিষ্যতের ওষুধ। বিজ্ঞানীরা আবিষ্কার করলেন এমন এক অণু যা লিভার ক্যান্সারের কোষ ধ্বংস করতে পারে। কেন এটা কি জানেন? চলুন তাহলে আজকে আমরা এটা জেনে নেব। বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আজকের আমার এই ভিডিও, তাই বলছি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে ভিডিওতে লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইবের পাশে যে অল বোতামটা আছে সেটা অন করে দেবেন, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও আপলোড করব আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন। বন্ধুরা, প্রথম আমরা তথ্যটা জেনে নিই, সেটা হচ্ছে অবিশ্বাস্য কিন্তু সত্য, নরওয়ের রাস্তায় এখন গাড়ি চলতে চলতেই চার্জ হয়, থামার দরকার নেই, প্লাগ লাগানোরও দরকার নেই। আপনি কি বিশ্বাস করছেন? করতেই হবে, কারণ এটা সত্যি। বিশ্বের প্রথম ওয়্যারলেস চার্জিং হাইওয়ে চালু হয়েছে নরওয়ের টনয়েং শহরে। এই রাস্তাটির নিচে বসানো হয়েছে বিশেষ কপার কয়েল, যা ইলেকট্রিক গাড়ির সঙ্গে সংযুক্ত রিসিভারের মাধ্যমে চলন্ত অবস্থায় চার্জ পাঠাতে পারে। প্রযুক্তির নাম হচ্ছে ইন্ডাকটিভ চার্জিং, যেখানে রাস্তার নিচে থাকা কয়েল থেকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয় আর গাড়ি সেই শক্তি গ্রহণ করে। আপনি হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু না বন্ধুরা, সত্যি। এবার জেনে আমরা দু নম্বর তথ্য, সেটা হচ্ছে সূর্যের আলোয় বিশ্ব ভ্রমণ। কথাটা শুনে মনে হচ্ছে এটা কেমন লাগছে না? না বন্ধুরা, সত্যি। জানেন কি, সুইজারল্যান্ড তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় সৌরচালিত বিমান, যার নাম হচ্ছে সোলার ইম্পালস টু। এই বিমানের সবচেয়ে বিস্ময়কর দিক হলো এটি এক ফোঁটা জ্বালানি ছাড়াই আকাশে উড়ছে, শুধু সূর্যের আলো ব্যবহার করে। বিমানটি ঘুরে এসেছে চল্লিশ হাজার কিলোমিটার, অর্থাৎ পুরো পৃথিবী একবার প্রদক্ষিণ করেছে। এটাই প্রমাণ করে ভবিষ্যতের শক্তি সূর্যের মধ্যেই লুকিয়ে আছে। বন্ধুরা, এবার জেনে নিই তিন নম্বর তথ্য, সেটা হচ্ছে কিম জং উন কখনো বিমানে ওঠেন না কেন? রহস্য জানলে আপনি অবাক হবেন। চলুন জেনে নিই। উত্তর কোরিয়ার এক নায়ক কিম জং উন যখনই বিদেশে সফরে যান তিনি কখনোই বিমানে নয়, বরং নিজের এক হাজার কোটি টাকার বুলেট প্রুফ ট্রেনে চড়ে যান। কিন্তু প্রশ্ন হলো, কেন তিনি প্লেনে ভ্রমণ করেন না? চলুন জেনে নিই। প্রথম কারণ হলো কিম জং উনের ভয়। তিনি যদি প্লেনে ওঠেন তাহলে আমেরিকা বা দক্ষিণ কোরিয়া তার বিমানকে মিসাইল দিয়ে আঘাত করতে পারে। দু নম্বর কারণ হচ্ছে উত্তর কোরিয়ার প্লেনগুলো খুবই পুরনো, আর আধুনিক বিমান তৈরির কোম্পানি যেমন বোয়িং বা এয়ারবাস তারা উত্তর কোরিয়াকে বিমান বিক্রি করে না। তাই কিমের সমাধান এক চলন্ত প্রাসাদ। তার বুলেট প্রুফ ট্রেনের ভিতরে থাকে কমান্ড সেন্টার, যেখান থেকে তিনি মিলিটারি অফিসারদের সঙ্গে যোগাযোগ রাখেন। এছাড়া থাকে লাক্সারি রুম, ডাইনিং এরিয়া এবং এন্টারটেনমেন্ট জোন। বন্ধুরা, এবার জেনে নিই চার নম্বর তথ্য বা ফ্যাক্ট, সেটা হচ্ছে আপনারা যারা শপিং মল বা সুপার মার্কেট থেকে বাজার করে আনেন তাহলে লক্ষ্য করবেন যে বেশিরভাগ সময় এইগুলিতে স্লো মোশনের মিউজিক লাগানো থাকে। এটা কিন্তু এমনি এমনি লাগানো থাকে না, আমাদেরকে এটার মাধ্যমে কিন্তু ওরা বোকা বানায়, যার ফলে ওরা কিন্তু প্রচুর টাকাও ইনকাম করে নিতে পারে। এর কারণটা হচ্ছে স্লো মোশন মিউজিক শুনতে শুনতে কাস্টমাররা বা আমরা ধীরে ধীরে হাঁটতে থাকি, যার ফলে প্রয়োজনের তুলনায় কিন্তু বেশি জিনিস কিনতে থাকে। এর ফলে আপনি বা আমি বেশি জিনিসপত্র কিনি আর শপিং মলের কিন্তু মালিকদের লাভবান হয়। আর যদি স্লো মোশন ছাড়া কোনো জিগজ্যাগ বা কোনো মিক্স গান যদি বাজায় তাহলে কিন্তু আমরা বিরক্ত হব, তারপরে কিন্তু জিনিস কিনবো না, আমরা কিন্তু চলে আসবো বা ওখান থেকে বেরিয়ে যাব। তাই আমাদেরকে বোকা বানানোর জন্য মুগ্ধ করে রাখি রেখে আমাদের কাছ থেকে বাজার করিয়ে নিয়ে নেয় মালিকেরা। বন্ধুরা, এবার পাঁচ নম্বর ফ্যাক্ট বা পাঁচ নম্বর তথ্যটা জেনে নিই। সমুদ্রে প্লাস্টিক দূষণ কমাতে ডাচ ইঞ্জিনিয়ারদের অভিনব সৃষ্টি। ডাচ ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন এক বিশাল সমুদ্র ভ্যাকুয়াম, দৈর্ঘ্যে প্রায় ছশো মিটার লম্বা, যা সমুদ্র থেকে প্লাস্টিক ও বজ্র সংগ্রহ করতে পারে। এই ফ্লটিং ডিভাইস শুধু প্লাস্টিকই তুলবে না, বরং সমুদ্রের জীববৈচিত্র্যকে বাঁচাতে এবং জলবায়ু দূষণ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই বন্ধুরা, বিজ্ঞান কতটা এগিয়ে গিয়েছে তার প্রমাণ। বন্ধুরা, এবার জেনে নিই আমরা ছ নম্বর ফ্যাক্ট, সেটা হচ্ছে আপনি কি জানেন ভারতের সবচেয়ে লম্বা হাইওয়ে এমন এক রাস্তা যা গোটা দেশকে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এক সুতায় বেঁধে রেখেছে, যার নাম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে ফোরটি ফোর।
এই রাস্তা শুরু হয়েছে জম্মু ও কাশ্মীরের শ্রীনগর থেকে, তারপর ছুঁয়েছে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক আর শেষে পৌঁছে গিয়েছে তামিলনাড়ুতে। মোট দৈর্ঘ্য হচ্ছে চার হাজার একশো বারো কিলোমিটার, অর্থাৎ একটাই রাস্তা যা উত্তর ভারতের তুষারাচ্ছন্ন পাহাড় থেকে দক্ষিণের সমুদ্র তট পর্যন্ত ছুটে গেছে। আপনি জানতেন না, জেনে গেলেন। বন্ধুরা, এবার জেনে নেবো সাত নম্বর ফ্যাক্ট। সেটা হলো, আপনি হয়তো শুনেছেন যে অ্যাপেল একটা কোম্পানি যা নতুন নতুন মোবাইল তাছাড়া অন্য কিছু কিন্তু ওরা লঞ্চ করে। এই অ্যাপেলের লাকি নাম্বার না লাকি টাইমটা কি সেটা আপনি জানেন না, আজকে কিন্তু জেনে নেন। বিশ্বাস করেন বা না করেন, বিশ্বের সবচেয়ে বড় টেক কোম্পানি অ্যাপেলেরও আছে নিজের একটা অন্ধবিশ্বাস। আপনি যদি গত দশ বছরের অ্যাপেল লঞ্চ ইভেন্ট ভিডিওগুলো দেখেন, তখনই লক্ষ্য করবেন যে যখনই নতুন আইফোন দেখানো হয় তখন স্ক্রিনে ঘড়ির সময় থাকে নটা একচল্লিশ এম। একটিও বছর আপনি ব্যতিক্রম পাবেন না। কেন জানেন? কারণ হচ্ছে steve_jobs প্রথম আইফোন উন্মোচন করেছিলেন সকাল নটা একচল্লিশে। তারপর থেকে অ্যাপেল প্রতি বছর তাদের ইভেন্ট এমনভাবে সাজায় যেন আইফোন প্রদর্শনের সময়ে স্ক্রিনে দেখা যায় ঠিক সেই মুহূর্ত নটা একচল্লিশ এম। অ্যাপেলের এই কর্মীরা বলেন এটাই তাদের লাকি টাইম। steve_jobs এর আশীর্বাদ মেনে তারা এখনও সেই সময়কেই অনুসরণ করে যাচ্ছে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব আট নম্বর একটা তথ্য, সেটা হচ্ছে চীনে এক নতুন আইন কার্যকর হয়েছে। এখন থেকে যারা সোশ্যাল মিডিয়ায় শিক্ষা, আইন বা চিকিৎসা নিয়ে আলোচনা করবেন তাদের বিশ্ববিদ্যালয় ডিগ্রি থাকা বাধ্যতামূলক। সরকার বলছে এই সিদ্ধান্তের পেছনে বড় কারণ রয়েছে চীনের ভুল তথ্যের ছড়াছড়ি বন্ধ করা এবং ইন্টারনেটকে আরও বিশ্বাসযোগ্য ও নিরাপদ করে তোলা। ভাবুন তো, যেখানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে প্রতিদিন হাজার হাজার তথাকথিত এক্সপার্ট নানা ভুল তথ্য ছড়াচ্ছেন, সেখানে এমন নিয়ম কি আমাদের দেশে কি দরকার? সত্যি দরকার কি? চলুন তাহলে আপনারা কমেন্টে জানাবেন। বন্ধুরা, এবার আমরা ন নম্বর তথ্য জেনে নিই। সেটা হলো কুড়ি বছরের গবেষণার ফল এক বিপ্লবের নাম হচ্ছে সিক্স স্ট্রোক ইঞ্জিন। উত্তরপ্রদেশের, অর্থাৎ আমাদের ভারতবর্ষেরই উত্তরপ্রদেশের শৈলেন্দ্র গৌড় নামের এক প্রতিভাবান ভারতীয় আবিষ্কার করেছেন এমন এক ইঞ্জিন যা একসঙ্গে পেট্রোল ও ডিজেল দুটোতেই চলবে। আশ্চর্যের বিষয় হলো এই ইঞ্জিন লিটার প্রতি প্রায় দুশো কিলোমিটার মাইলেজ দেবে এবং কোনো দূষণও ঘটায় না। শুনে একটু অবিশ্বাস্য মনে হলো না? না বন্ধুরা, সত্যি। ভাবুন একবার, যদি এই ইঞ্জিন বাজারে আসে তাহলে গাড়ি, বাইক ও পেট্রোল এই তিনটি শিল্পেরই দশ লক্ষ কোটি টাকার ব্যবসা কেঁপে উঠবে। বন্ধুরা, এবার আমরা দশ নম্বর তথ্য আমরা জেনে নিই। এটা কিন্তু আমাদের জন্য খুব উপকারী এবং অনেক সময় আমাদের এটা জীবনে খুব কাজে লাগবে। চলুন তাহলে জেনে নিই। দোকানদার যদি এমআরপির চেয়ে বেশি দাম চায় আপনার কাছ থেকে, তাহলে সেটা কিন্তু শুধু অন্যায় নয়, সরাসরি অপরাধ। আপনি কি করবেন চলুন জেনে নিই। কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট দু হাজার উনিশ অনুযায়ী কোনো পণ্যের ওপর লেখা এমআরপি, যার পুরো নাম হচ্ছে ম্যাক্সিমাম রিটেল প্রাইস, এই তার হচ্ছে সর্বোচ্চ মূল্য। এর বেশি দাম নেওয়া কোনো জিনিসের আইনত নিষিদ্ধ। জানেন কি, কেউ যদি এমআরপির চেয়ে বেশি টাকা চায়, আপনি সরাসরি উনিশশো পনেরো নম্বরে অর্থাৎ ওয়ান নাইন ওয়ান ফাইভ নম্বরে কনজিউমার হেল্পলাইনে অভিযোগ করতে পারেন। অভিযোগ যদি প্রমাণিত হয়, দোকানদারকে পঁচিশ হাজার পর্যন্ত জরিমানা দিতে হতে পারে এবং তার লাইসেন্সও বাতিল হতে পারে। এরকম ঘটনা কিন্তু আগেও ঘটেছে। আপনিও কিন্তু এরকম করতে পারেন যদি আপনি ঠগেন। বন্ধুরা, আপনাদেরকে আর একটা স্পেশাল তথ্য জানিয়ে রাখি, জাপানে শিশুদের জন্য পরীক্ষার ওপর নিষেধাজ্ঞা আছে। জানেন কেন? চলুন জেনে নিই। জাপান সরকার প্রাথমিক পর্যায়ের শিশুদের গণিত বা বিজ্ঞান শেখানোর আগে শেখায় ভদ্রতা, শৃঙ্খলা, তার মানবিকতা। ওখানে ছোটদের ওপর কোনো পরীক্ষার চাপ নেই, বরং শেখানো হয় কিভাবে সম্মান দেখাতে হয়, মিথ্যা না বলতে হয়, আর সমাজে একজন ভালো মানুষ হিসাবে বড় হতে হয় কিভাবে। জাপান বিশ্বাস করে ভালো মানুষ তৈরি হলেই ভালো নাগরিক তৈরি হবে। আপনি কি মনে করেন আমাদের দেশেও কি এমন শিক্ষা ব্যবস্থা থাকা উচিত এই জাপানের মতো? বন্ধুরা, আজকের এই ভিডিওতে যে টপিকগুলো আমি আলোচনা করলাম, আশা করছি আপনাদের এগুলো ভালো লাগবে। আগে হয়তো জানতেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর আর হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস ভুলবেন না, সেটা হচ্ছে যদি আপনার কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট বা কোনো তথ্য জানার ইচ্ছে হয়, তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি আপনাদের ওই তথ্য দেখে বা আপনার প্রশ্ন দেখে নতুন ভিডিও করব, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। আর বন্ধুরা, যদি আপনারা কেউ আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখতে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন।